2022 সালে আজকের দিনেই হয়েছিল পুরসভা নির্বাচন। রিগিং, ছাপ্পা ভোট ও সন্ত্রাসের অভিযোগে সরব হয়েছিলেন বিরোধীরা। আজ 3 বছর বাদে এই দিনটিকে কালা দিবস হিসেবে পালন করল কংগ্রেস। বৃহস্পতিবার টাউন ব্লক কংগ্রেসের তরফে বর্তমান পুর বোর্ডের চেয়ারপারসন সহ পদাধিকারীদের ধিক্কার জানানো হয়। এদিনের কংগ্রেসের একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুরসভার সামনে এসে শেষ হয়। দলের টাউন ব্লক সভাপতি অম্লান মুন্সি বলেন, 3 বছর আগে ওটা নির্বাচনের নামে প্রহসন হয়েছিল।
জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছর এই 27শে ফেব্রুয়ারি দিনটিকে কালো দিবস হিসেবে বা কালা দিবস হিসেবে পালন করি। যে সেদিন যেভাবে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে রক্তাক্ত করে পৌরসভা দখল করা হয়েছিল শাসক দলের পক্ষ থেকে, সেই ইতিহাস যেন জলপাইগুড়ির মানুষ ভুলতে না পারে, সেই ইতিহাস যেন জলপাইগুড়ির মানুষ ভুলে না যায়, তার জন্য জলপাইগুড়ির মানুষকে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতি প্রতি বছর এই দিনটিতে স্মরণ করিয়ে দেওয়ার যে ব্যবস্থা করি, সেই আন্দোলনেই আজকে আমরা পৌরসভার গেটে এসছি, এই পৌর কর্তৃপক্ষকেও একবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
1 নম্বর ওয়ার্ডে সে সময় কংগ্রেস প্রার্থী জয়ন্তী পাল বলেন, সেবারের ঘটনা শহরে প্রথম সন্ত্রাসের ইতিহাস লিখেছিল, আদালতে মামলাও চলছে।
3 বছর হলো আজকে যে প্রশাসন বা পৌর বোর্ড, এটা তো পুরোপুরি মানে এটা অনৈতিকভাবে ওনারা চলছেন। এটা আমরা আজকে জলপাইগুড়িবাসীকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি যে এই প্রশাসন এই বোর্ড চালানোর উপযুক্ত নয়, তারা ছাপ্পা করে জিতেছে। এটা আমরা আজকে ওই জন্য আমরা মৌনভাবে আজকে আমরা এখানে এসেছি মিছিলটা করে, এবং আমরা আমাদের জলপাইগুড়িবাসীকে এটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আবার আজকে আমরা সবাই এই এক জায়গায় মিলিত হয়েছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন 8348215111 নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন 8348265111 নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।